ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি পেলেও এমপিও হবে না, জানুন চারটি বড় কারণ। ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি। সতর্ক এই কারণে করছি, সমাধানের পথটাও দেখাচ্ছি এই ভিডিওতে। আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel easiest English by Shahin sir. সম্মানিত হব শিক্ষকবৃন্দ, আমরা অনেক শিক্ষককে ভোগান্তির শিকার হতে দেখেছি। সেই অভিজ্ঞতার আলোকে, বাস্তব অভিজ্ঞতার আলোকে, হ্যাঁ, আপনাদেরকে আমি কিছু দিক নির্দেশনামূলক পরামর্শ দিব এবং বড় কারণগুলো জানাবো এবং বড় কারণগুলো থেকে কিভাবে আপনি সমাধান পাবেন, ওই বড় বিপদে পড়বেন না, তার দিক নির্দেশনাও দিব এই ভিডিওতেই। তাই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটুও টানাটানি না করে।
আপনি চাইলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025 অনলাইন আবেদন নির্ভুলভাবে আমাকে দিয়ে করাতে পারেন। চয়েস অর্ডার, চয়েস রিঅর্ডার সহ প্রতিষ্ঠান অ্যানালাইসিস পাবেন আমার কাছ থেকে। কম নম্বর প্রাপ্তদের জন্য গোপন কিছু ট্রিক্স দেওয়া হবে, যার মাধ্যমে আপনি সহজেই চাকরি পাবেন। ফাইল প্রসেস সহ চূড়ান্ত সাবমিট মাত্র 900 টাকা। বিস্তারিত জানতে নিম্নোক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সীমিত সংখ্যক আবেদন করা হবে। মনে রাখবেন, অল্প শিক্ষিত কম্পিউটার দোকানদারের কাছ থেকে আবেদন করার থেকে আমার কাছ থেকে আবেদন করে নিলে আপনারা ঠকবেন কম, জিতবেন বেশি।
আপনি চাকরি পেয়ে গেছেন বা পাবেন, অভিনন্দন থাকবে, হ্যাঁ, কিন্তু এমপিও পাওয়া যাবে তো, এই বিষয়টা হচ্ছে আজকের আলোচনার বিষয়। আমি যে চারটি ভয়ঙ্কর কারণ আজ বলছি সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 1 কারণ, কাম্য শিক্ষার্থী না থাকলে। আপনি যে সাবজেক্টেই পড়াতে যাচ্ছেন, সে আপনি যে সাবজেক্টটা নিয়েছেন সেই সাবজেক্টে যদি কাম্য শিক্ষার্থী না থাকে তাহলে কিন্তু হবে না। আপনার সাবজেক্ট গার্হস্থ্য বিজ্ঞান, আপনার সাবজেক্ট কৃষি, যে স্কুলে গিয়েছেন সেই স্কুলের শিক্ষার্থীরা কৃষি নিয়েছে মাত্র 5 জন, আপনার বিল বেতন সরকার কেন দিবে? আপনি এমপিও আবেদন করবেন, বারবার রিজেক্ট হবে। চাকরি পেয়ে কি লাভ হলো যদি বেতনই না পান? এমপিও মানে কি? Monthly payment order. আপনার নামে তো মান্থলি পেমেন্ট অর্ডার হবে না, সো একটা বিপদ। তাহলে আপনাকে জানতে হবে আপনার যে সাবজেক্ট সেই সাবজেক্টে কাম্য শিক্ষার্থী আছে কিনা। আপনার সাবজেক্ট হলো ফিজিক্স, কেমিস্ট্রি বা বায়োলজি, ওই যে স্কুলে আপনি চাকরি নিয়েছেন ওই স্কুলে সায়েন্সের স্টুডেন্ট 4 জন, কেমনি এমপিও হবে ভাই? এগুলো আপনাকে আগে জানতে হবে। চাকরি পেলেই হবে না, চাকরি পাওয়ার আগে যোগ্য প্রতিষ্ঠানে চাকরিটা নেওয়ার ব্যবস্থা করতে হবে। সো সমাধান কি? অপেক্ষা করুন, পেয়ে যাবেন। কাম্য পাশের হার না থাকলে, মনে রাখবেন কাম্য পাশের হার নেই। পরীক্ষা দিয়েছে 10 জন, 10 জনই ফেল করেছে, পরপর দুইবার তিনবার, রেজাল্ট একেবারেই ন্যূনতম অবস্থানে রয়েছে, রেজাল্ট একেবারেই খারাপ। কতজন পাশ করেছে, কতজন ফেল করেছে, আপনাকে এটা জানতে হবে। দেখা গেল 50 জন পরীক্ষা দিয়ে 30 জন ফেল করেছে, 20 জন পাশ। 50 জন পরীক্ষা দিয়ে তারপরে বছর হচ্ছে 10 জন পাশ করেছে, 40 জন ফেল। এরকম প্রতিষ্ঠানে তো এমপিও সবার বন্ধ হয়ে যাবে ভাই, আপনি তো নতুন চাকরি পেয়ে বিপদে পড়ে যাবেন। নাম্বার 3, আপনার পদটি মামলাধীন থাকলে, আপনি যে পদে আপনি চাকরি করতে যাচ্ছেন, assistant teacher English, lecturer English, কিন্তু ওই পদে আগে থেকে একজন ছিলেন, উনি মামলা করেছেন, ও মামলা শেষ না হওয়া পর্যন্ত আপনার কিন্তু এমপিও আটকায় যাবে। তখন এনটিআরসিও আপনার সঙ্গে খেলবে, বলবে ভাই মামলা আছে, মামলা শেষ হোক অপেক্ষা করেন, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি বুঝাবে। সো বিনা বেতনে চাকরি করতে হবে বছরের পর বছর। সো মামলাধীন কিনা সেটাও জানার জন্য দিক নির্দেশনা আমি দিব এই ভিডিওতেই।
পূর্বের শিক্ষক বা কর্মচারীর ইন্ডেক্স ডিলেট না হলে, আচ্ছা আপনি তো অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ হিসেবে জয়েন করবেন বা ম্যাথ হিসেবে জয়েন করবেন বা শারীরিক শিক্ষা হিসেবে জয়েন করবেন, যে যে সাবজেক্টই যান না কেন, আপনার আগে কিন্তু ওই পদে কেউ না কেউ চাকরি করেছেন। এখন যিনি চাকরি করেছেন ওনার অবসর হতে পারে, ওনার মৃত্যুজনিত অবসর হতে পারে, তাই না? বিভিন্ন বা অন্য কোনো কারণে চাকরিটা যেতে পারে, বিভিন্ন কারণ আছে। কিন্তু দেখা গেল ওনার মৃত্যু হয়েছে, দেখা গেল উনি অবসরে গেছেন, অথবা দেখা গেল ওনার কোনো না কোনো কারণে চাকরিটা চলে গেছে। যাই হোক না কেন, ওই পদের যে ইন্ডেক্স নাম্বার ছিল, আগের যে শিক্ষক ছিল তার একটা ইন্ডেক্স নাম্বার ছিল, সেই ইন্ডেক্সটা ডিলিট হয়েছে কিনা, যদি না হয়ে থাকে সেই ইন্ডেক্স ডিলিট না হওয়া পর্যন্ত আপনি এমপিও পাবেন না, আর এনটিআরসিও আপনাকে এই বিষয়ে কোনো হেল্প করবে না। তাহলে শেষ কথায় আপনাকে কি করতে হবে, চাকরি পাওয়া মানে কিন্তু সব শেষ নয়, এমপিও পাওয়ার জন্য অনেক নিয়ম কানুন আছে, এগুলো এই চ্যানেলে জানতে পারবেন। আজকে আমি যে চারটি কারণ বললাম, এই চারটি কারণের সমাধানও আমি আপনাদেরকে এখন দিব। তো চারটি কারণ মনে আছে তো? কাম্য শিক্ষার্থী সংখ্যা আছে তো, এটা কেমনে যাচাই করবেন? চলুন আমি এটা আরো একবার দেখিয়েছি, আজকে আর একবার দেখাই যারা এই ভিডিওতে নতুন আসবেন তাদের জন্য। আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, গিয়ে এই প্লাস আইকনে ক্লিক করবেন, করে ব্যান বেজ লিখবেন, লিখবেন ব্যান বেজ। হ্যাঁ, আচ্ছা বাংলা আছে, ইংরেজি করে নিচ্ছি। এখানে কি লিখবেন? ব্যান বেজ লিখে জাস্ট ইন্টার দিবেন। আচ্ছা, এরপর দেখেন লেখা আসছে বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো, এটাতে ক্লিক করবেন। খুবই কাজের একটা ভিডিও, একটু সময় লাগলেও দেখে যাবেন। হ্যাঁ, আমি এখানে চারটি কোশ্চেনেরই সমাধান আপনাদেরকে দিয়ে দিব। সম্মানিত হব শিক্ষকবৃন্দ, আপনারা যখন এরকম একটা ওয়েবসাইটে ঢুকে গেলেন, হ্যাঁ, এটা মূল ওয়েবসাইট, এখানে গিয়ে আপনি এই ইনস্টিটিউট সার্চ, আরেকবার দেখাচ্ছি, এই যে ইনস্টিটিউট সার্চ, এইটাতে ক্লিক করবেন। জাস্ট একবার ক্লিক করে একটু অপেক্ষা করবেন, আপনার নেট আপনাকে নিয়ে যাবে জায়গা মতো। এই জায়গায় আসার পরে আপনার যে কাজগুলো দাঁড়াবে, ডিভিশন, ডিস্ট্রিক্ট, থানা, ইনস্টিটিউট টাইপ, ম্যানেজমেন্ট টাইপ ইত্যাদি টাচই করবেন না ভাই, জাস্ট ইন নাম্বারে ক্লিক করবেন। পরে আপনি যে প্রতিষ্ঠানে আবেদন করবেন, আপনি 40টা প্রতিষ্ঠানে আবেদন করবেন, 40টা প্রতিষ্ঠানের তথ্য বের করতে আপনার না হয় লাগবে 4 দিন লাগবে। সো what, আপনার চাকরি নিরাপদ করতে গেলে আপনাকে এই কাজগুলো করতে হবে। আমি একটা কোড দিয়ে দিলাম 127394, এই প্রতিষ্ঠানে আমি যাবো। এখন দেখি কি অবস্থান হয়। দেখেন এখানে আমি পেয়েছি একটা প্রতিষ্ঠানের নাম বড়বাড়ি বয়েজউদ্দিন হাই স্কুল। সো এটাকে ক্লিক করে দিলাম। করার পরে মৌলিক তথ্য 1, এখানে গিয়ে আপনি মোবাইল নাম্বার পাবেন 1 1 2টা। ওকে, এই দুইটা মোবাইল নাম্বার হচ্ছে আপনার ওই প্রতিষ্ঠানের দায়িত্বরত প্রধান শিক্ষক, সহকারী প্রধান বা অফিস সহকারী, তাদের নাম্বার। শিক্ষকদের নাম্বার কিভাবে বের করতে হবে আমি সেটাও কিন্তু ভিডিও করেছি, আপনারা যারা দেখেননি অবশ্যই কমেন্ট করবেন, আমি লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। ওকে, যে কোনো শিক্ষকের নাম্বার বের করা যায়। তো আপনি এই মোবাইল নাম্বার দিয়ে আপনি কি করবেন, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রথম কথা যোগাযোগ করবেন, বিনয়ের সঙ্গে বলবেন, কথা বলবেন, বা আপনি নিজে প্রার্থীটা পরিচয় না দিয়ে বলবেন আপনি প্রার্থীর বাবা বা ভাই, এরকম কিছু বলবেন যা আপনার ভালো মনে হয় আর কি। ওকে, দেন আপনি গিয়ে যে মৌলিক তথ্য 2, এটাতে গিয়ে আপনি কি করতে পারেন, আপনি দেখতে পারেন যে ওই প্রতিষ্ঠানে কয়টা বিল্ডিং আছে বা কয়টা নাই, সায়েন্স বিল্ডিং আছে কিনা, একাডেমিক বিল্ডিং আছে কিনা, সেমি পাকা বিল্ডিং আছে কিনা, বা অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং আছে কিনা, থাকলে সাইজ কত বড় দেখেন। এগুলো দেখলে আপনার ভালো লাগবে যে না আপনার প্রতিষ্ঠানে এগুলো এগুলো আছে। এই যে মূল কাজ যেটা শিক্ষার্থী 1, এইখানে এসে আপনাকে যেটা দেখতে হবে নিম্ন মাধ্যমিকে শিক্ষার্থী কতজন আছে, মাধ্যমিকে কতজন আছে, আর মোট কতজন আছে। এইবার আপনার এইখানে শিক্ষার্থীর সংখ্যা আপনি যখন এখানে দেখলেন, এই যে এখানে দেখলেন, এইটা কিন্তু আপনার দেখা হয়ে গেল না। মূল কাজ কিন্তু আপনার আপনার সাবজেক্টে শিক্ষার্থী আছে কিনা, সো এইটা আপনাকে এখন দেখতে হবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের কোশ্চেন ছিল কোনটা বলেন তো, কাম্য শিক্ষার্থী আছে কিনা। হ্যাঁ, কাম্য শিক্ষার্থী সংখ্যা আছে তো, এইটার উত্তর আমরা নিব এই জায়গা থেকে গিয়ে। ওকে, মূল ওয়েবসাইট থেকে নিব। চলুন আপনি সরাসরি ক্লিক করবেন শিক্ষার্থী 5 এ, শিক্ষার্থী 5, এইখানে এসে দেখেন আপনার সাবজেক্টে শিক্ষার্থীর অবস্থা। সে আপনি জীববিজ্ঞান টিচার, আপনার শিক্ষার্থী নাই, হ্যাঁ ওকে, তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। আচ্ছা দেখেন এইখানে আবার দেখা যাচ্ছে কতজন আছে 37, এই মোটের ঘরটা দেখবেন, জীববিজ্ঞানে 37, রসায়নে 37, সেমিতে হবে। হ্যাঁ, গণিতে 118, কারণ সায়েন্স আর্টস কমার্স সব পেয়েছে, পদার্থবিজ্ঞানে 37, বাংলাদেশের বিশ্ব পরিচয়ে 37, বিজ্ঞানে 81। সো আপনি কিন্তু এগুলো বুঝতে পারতেছেন, এই জায়গা দেখে আপনি বুঝবেন আপনার সাবজেক্টে কতটা শিক্ষার্থী আছে আর কতটা নাই। দেখা গেলো আপনার সাবজেক্টে শিক্ষার্থী 4 জন 5 জন, ভাই ওই স্কুলটা বাদ দেন আবেদন, হ্যাঁ করুক অন্য কেউ চাকরি করুক, আপনি বিপদে পড়তে যাবেন না। নেক্সট কোশ্চেন ছিল আমাদের, দেখেন আমাদের নেক্সট কোশ্চেন ছিল পাশের হার ঠিক আছে তো, এই পাশের হার দেখার একটা পদ্ধতি আছে, আর মামলা যুক্ত কিনা এইটা জানার জন্য আপনাকে কি করতে হবে, ওই যে প্রধান শিক্ষকের নাম্বার দিয়েছি বের করার জায়গা, সেখান থেকে আপনি ফোন দিয়ে জিজ্ঞেস করবেন বিনয়ের সঙ্গে যে এই পদে মামলা আছে কিনা, বা আগের শিক্ষক যিনি ছিলেন তার ইন্ডেক্সটা ডিলিট হয়েছে কিনা, তাই না? ওকে, সেই সঙ্গে আপনি পাশের হারটা বের করবেন কোথা থেকে, আমি আগেও দেখিয়েছিলাম, আজকে আর একবার দেখাই। হ্যাঁ, আবার আপনি নিউ ট্যাব নেবেন একটা, নিউ ট্যাবে আসার পর আপনি লিখবেন ওয়েব বেসড রেজাল্ট, কি লিখবেন? ওয়েব বেসড রেজাল্ট, এই যে নিচে চলে এসেছে, আমি এখানে জাস্ট একবার ক্লিক করবো। করার পরে দেখবেন এই যে ই বোর্ড রেজাল্ট, এখানে ক্লিক করবেন একবার জাস্ট। ওকে, করার পরে আপনি এখানে এসএসসি রেজাল্ট দেখবেন, এসএসসি ক্লিক করবেন, কত সালে দেখবেন, 24 সাল দেখবেন, হ্যাঁ একসঙ্গে পরপর তিনটা সাল দেখবেন। হ্যাঁ, নেম অফ বোর্ড, এই আপনি যে বোর্ডের আন্ডারে ওই স্কুলটা পড়বে সেটা জানবেন, দিনাজপুর, তাই না? এবার দেখবেন ইনস্টিটিউশন রেজাল্ট, এই ইনস্টিটিউশন রেজাল্টে কি আপনি এখানে ইন নাম্বারটা বসাই দিবেন, কি বসাই দিবেন? ইন। আচ্ছা, ইন নাম্বারটা আমরা যে বসাইছিলাম 127394, 127394 বসিয়ে দিলাম। এইখানে যে সিকিউরিটি কি রয়েছে এর উপরে দেখে দেখে লিখবো 8008। ওকে, দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করলে রেজাল্টে কিন্তু চলে আসবে। ওকে, এই যে ভিউ পিডিএফ রেজাল্ট। ওকে, দেখেন এখানে এসে আপনি সুন্দর করে দেখতে পাচ্ছেন যে রেজাল্ট কেমন। এক্সাম ছিল 138, পাস কোর্স 134, অনেক ভালো রেজাল্ট। হ্যাঁ, সরি এপিআর 134, পাস কোর্স 121, তাই না? আবার দেখেন পার্সেন্টেজ অফ পাস কত, এই যে 90% জিপিএ 5 পেয়েছে 5 জন। সো এইভাবে কিন্তু আপনি বুঝতে পারতেছেন এবার সায়েন্স থেকে কতজন, হ্যাঁ আর্টস থেকে কতজন, এখানে সব ক্লিয়ার দেওয়া থাকবে। এইভাবে দেখে দেখে কিন্তু আপনি তথ্যগুলো কালেক্ট করতে পারবেন এবং নিশ্চিত হয়ে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরকম মজার মজার ভিডিও পেতে, তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সঙ্গে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।